আমি মিয়া তোমারে ভালোবাসা আমার ছবিতে একটা কাজ করার সুযোগ দিলাম তোমারে, যে নতুন মানুষ, আমি আবার নতুন মানুষদের পছন্দ করি। যে এর মধ্যে টেলিভিশন নাটকে একটা নতুন কাজ দিছি, এ তো টাকা পয়সার দিকে ধান্দা ছিল, টাকা পয়সা বানায়া বহুত বড় লোক হয়ে গেছে। কিন্তু তুমি মিয়া তো ফ্লপ করবা, তুমি তো না পারতাছো কিছুই করতে, না পারতাছো আমার সিনেমাটাই শুরু করতে। তার মধ্যে দিয়া এই যে আমার ইউনিটের মধ্যে নানান ধরনের ঝামেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে না? এইগুলা কি লেগে হইতেছে এগুলো একটু আমার জানাও।
ঝামেলা যেগুলো হয়েছে বস সেগুলো তো আমি আপনাকে বলেছি, এখন আবার নতুন করে কি ঝামেলা বললেন পাইছেন বললেন তো?
এই যে নতুন ঝামেলা শুনতাছি, তুমি নাকি এই যে নায়িকা রুমের মধ্যে কতক্ষণ পর পরে হান্দাই যাইতেছো, ভিতর দিয়ে ছিটকানি লাগাই দিতেছো, এগুলা কি?
হায় হায়, কি বলছেন এগুলা? এগুলা কথাবার্তা আপনাকে কে বলেছে আমাকে বলেন তো?
কে বলেছে? আরে খোঁজ খবর পাইছি, কথা তো মনে থাকে না, দেওয়ালেরও কান আছে, আমার কানে আইতাছে।
এই মামুর ওটা বলেছে কি আপনাকে?
আচ্ছা, আপনি আমাকে কেন দোষ দিচ্ছেন স্যার? আপনি প্রয়োজনে এই যে গ্রিন সিটির সিসিটিভি ক্যামেরা আছে, ওইখানে চেক করলে তো আপনি পেয়ে যাবেন।
আমার মনে হয় মামুর বেটা ওখানে পায়ে যাবেন, ওখানে যে পায়ে যাবে সেই ইনফরমেশনটা তো তুই বসকে দিয়ে দিয়েছিস। তুই আমার এখানে ম্যানেজারি করে তুই আমার বিরুদ্ধে কাজ করিস, এই কাজটা কি তুই ঠিক করেছিস?
আচ্ছা চিলু খান, ভালো কথা, যেই খবর দিছে এটা কোনো ব্যাপার না, কিন্তু কি লেগা তুমি বারবার এই রুমের মধ্যে হান্দাইতেছো এটা একটু আমাকে জানাও।
বস, রুমের মধ্যে হান্দাইছি কি আমি আমার সাথে নাকি? আমি বাধ্য হয়েছি। এমন এক নায়ক, মানে কি বলবো, মহানায়ক হয়ে গেছে। এই মহানায়কের সামনে রয়েছে একটা রোমান্টিক দৃশ্য, সে এখন নায়িকার কাছে গিয়ে বায়না ধরেছে যে এই রোমান্টিক দৃশ্য অভিনয় করতে গেলে আমাকে দুই মিনিট জড়িয়ে ধরতে হবে। কি বলবো বস, ষোলো বছর ধরে এই ফিল্মে আছি, নানান রকম পলিটিক্স দেখেছি, কিন্তু আমি একটা প্রথম ছবি ডিরেকশন দিতে এসে যে এরকম পলিটিক্সের মধ্যে পড়বো আমি ভাবতেই পারছি না। ওই মামুর বেটা তো আমাকে নিয়ে একটা নালিশ আপনার কাছে করে দিয়েছে যে আমি নায়িকার রুমে গেছি। ওই মামুর বেটা কি করেছে জানেন? জানেন কি করেছে? কালকে রাতে জালাল বাবুর্চির ঘরের মধ্যেও ঢুকেছে, ঢুকে জালাল বাবুর্চির বউয়ের সাথে কি করেছে না করেছে সে চিৎকার দিয়ে উঠেছে। এই কথা কিন্তু আমার কানে চলে এসেছে।
আচ্ছা, আমি তো যতটুকু জানি এই যে কারণ আলী ভালো পোলা, তারপরে অল্লগত অনেক নায়িকা সাইড নায়িকা অনেকেই লাইন দেওয়া লাগছে সিনেমায় অভিনয় করার লেগা, ওই তো এটা করবার কথা না।
স্যার আমি ব্যাপারটা আপনারে বুঝাই বলতেছি, কারণ আলী অকারণে তালি বাজায় না স্যার। গতকাল রাতে যখন আমি সবাই রুমে কয়েল দিতেছি, হঠাৎ করে স্যার কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেলে আমি ওই যে জালাল বাবু রুমে ঢুকছি, ওনার বউয়ের পায়ের সাথে ধাক্কা লাগছে স্যার, ধাক্কা লেগে পড়ে গেছে আর আ করে চিল্লা উঠছে। আমি ওনারে সান্ত্বনা দিছি যাতে চিল্লা চিল্লি না হয় স্যার। এই
বদিউল ভাই কি করবেন ভাই, একটু ফাস্ট ফাস্ট বলেন তো, ওইদিকে সেট রেডি আছে, ডিরেক্টর আমারে কল করবে, একটু তাড়াতাড়ি বলেন ভাই, শর্টকাট শেষ করেন।
আরে ভাই কথা তো বলবো, আর বলার জন্য তুই জায়গায় আপনাকে আমি আনছি, আপনি একটু ঠান্ডাটা কান, পরে ভাই আমি কথাটা বলতেছি, একটু ঠান্ডা কান।
ভাই ঠান্ডা খাবো কি, আপনি কথাটা শেষ করেন। জানেন তো শুটিংয়ে অনেক কাজ কইরা থাকে, এইভাবে বসে বসে ঠান্ডা খাওয়ার মতো সময় আমার হাতে একদম নাই রে ভাই।
ভাই এনে আইসা যা বুঝলাম আপনার অনেক ক্ষমতার মালিক আপনি, কারণ আপনি এই এই সিনেমার পরিচালক, সহকারী পরিচালক, আপনার অনেক ক্ষমতা। ভাই আপনি যদি আমার একটু সুযোগ করে দিতেন, যেভাবে যে কাঞ্চন বাইরে আনিয়ে এনে সুযোগ করে দিছেন, আমার এই সিনেমায় অভিনয় করার যদি একটু সুযোগ করে দিতেন, তাহলে ভাই আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকতাম।
আরে ভাই এটা কি বলতেছেন, আপনি তো হলেন মহানায়কের গানম্যান, তো আবার অভিনয়ের সাজ জাগলো কেন? তো আপনি কি নায়ক হইতে চান না সাইড ক্যারেক্টার করতে চান?
নায়ক যদি দিতে চান তে তো আরো অতি মঙ্গল ভাই। এই যে ডিপজল ভাই, ডিপজল ভাই তো আমার মতো কালাই, উনি নায়ক করতেছে না, কত সুন্দর অভিনয় করে, দেশ বিদেশে ওনার কত নাম। এই যে জসিম ভাই, জসিম ভাই কত সুন্দর অভিনয় করে, দেশ বিদেশে কত নাম। ভাই আপনি যদি দেন আমারে খুশি হইয়া, তাইলে ভাই আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, আমার একটা ভালো অভিনয় ভাই দিয়ে এই নাটক ইয়া এই সিনেমাটার মধ্যে।
আরে ভাই অভিনয় কি বললেই হয়? আপনি কি আগে কখনো মঞ্চে অভিনয় করছেন, থিয়েটার করছেন, এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড আছে?
হ্যাঁ ভাই বিষয়টা হয়েছে কি, এলাকায় তো আমি অনেক মঞ্চ নাটক করছি, আপনি যেটা বলতেছেন এই যে নিচু তোলার মানুষ, এদের মধ্যে লালা গুন্ডার ফাট গেছে, আমার ফাট দেখে মানুষ হতাশ হয়ে গেছে, আমাকে কেউ চিনতেই পারে না, এত সুন্দর অভিনয় করেছি। এই যে করছি আপনার রূপবান করছি, রূপবানের মধ্যে সাহায্য বাদশার রোল করছি। এরপরে আপনার এই যে ইয়া করছি এই গরিবের ছেলে, এটার মধ্যে আমি রাজার রোল গাইছি, গরিবের আত্মনাথ, এটার মধ্যে আমি নায়কের রোল গাইছি। অসংখ্য ভাই আমার জীবনে আমি দেশের মধ্যে কিন্তু এই যে মঞ্চ নাটকের একজন ভালো শিল্পী, সেটা এলাকার সবাই জানে এবং সবাই চেনে। আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে এলাকায় মঞ্চ নাটক করি। এনে যেহেতু গানম্যান হিসাবে আসছি, শুধু খালি ভাই আপনারা কে কোন ক্ষমতায় আছেন সেই জিনিসটা জানার জন্য, যে আপনারা যদি আমার একটু সুবিধা করে দেন, এই জন্য তো ভাই আপনারা ধরছি, আপনি যদি একটু সুবিধা করে দেন যাতে আমার এই অভিজ্ঞতাটা এনে ভাই কাজে লাগাইতে পারি। ভাই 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 এটা একটু ভাই কইরে দিয়েন ভাই।
আহ, মঞ্চ অভিনয়ের অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে আপনি পারবেন ভাই। ভাই সিনেমায় যদি আপনি অভিনয় করতে চান তাহলে ফুল টাইম সিনেমায় অভিনয় করতে হবে। সেই ক্ষেত্রে আপনার যে চাকরিটা করতেছেন গানম্যানের, এই চাকরিটা আপনার বাদ দিতে হবে। আপনি কি পারবেন আপনার চাকরিটা বাদ দিতে?
আরে ভাই শোনেন, আমার তো গানম্যানের চাকরি হলো এটা সু, ওই জায়গায় ঢুকছি যে গ্রিন সিটিতে আইলাম গানম্যানের চাকরি হিসাবে কি জন্য আসছি, আমি এই সিনেমার মধ্যে অভিনয় করার একটা লাইন খোঁজার জন্য আমি ওই জায়গায় আসছি। কারণ এনে আসলে আমি বুঝতে পারবো কে কোন লাইনে কারে ধরলে কি হবে। এই তো ভাই আপনি সহকারী পরিচালক, আপনারা দর্শি দেখে তো ভাই দুইটা কথা বলতে পারতেছি, আপনি যদি ইচ্ছা করেন আমার একটা লাইনে সুযোগ দিতে পারেন। আর এই যে ছোট সময় থেকে আমার অভিনয় করার একটা শখ, কারণ এই যে নায়ক ইলিয়াস কাঞ্চন, যে কিশোরগঞ্জের নায়ক ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন যে বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটা করছিল, হলের মধ্যে কত মেয়ের বাচ্চা হয়ে গেছে গা, আর মানুষ দেখে কি হাত তালি দিছে। সেই জন্য আমার এই অভিনয় করার ফিল্মের জগতে ভাই আমার একটা সাহায্য লাগছে ভাই, সেই সুবিধাটা ভাই আপনি করে দিবেন।
ঠিক আছে ভাই, আপনি বলছেন, আমি বিষয়টা দেখব। কিন্তু ভাই আপনার একটা কথা বলি, আপনি এই যে বন্দুক নিয়ে এরে দৌড়ান তারে দৌড়ান, কখনো নায়িকার কুত্তারে দৌড়ান, কখনো এই ঝামেলা বাঁধাইতেছেন ওই ঝামেলা বাঁধাইতেছেন, ভাই এগুলা বন্ধ করেন, আমি আপনার বিষয়টা দেখব।
ভাই শোনেন, এই যে বন্দুক লইয়া এরে দৌড়ানি হেরে দৌড়ানির কথা বলতেছে, আপনি যখন আজকে আমারে বলছেন, আপনি জানিয়ে রাখেন আমি আর কাউরে দৌড়াবো না, আমি দরকার পড়ে এসি রুমে বয়ে থাকবো, তবুও আপনি আমার সহযোগিতাটা ভাই কইরা দেন। আপনি যেইভাবে বলেন আমি ঠিক সেইভাবেই চলবো। আপনারা খরচাপাতি যা লাগে আমি সব দিব, আপনি ভাই আমার নায়ক বানান।
ধর ভাই, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনিরাজরা আপনার এরকম মানুষ মনে হয়? আপনার সাথে আমি আলোচনা করতেছি, ঠিক আছে ভাই, আপনারা আমি সুযোগ দিব, আপনি গানম্যান মানুষ, অভিনয় করতে চান সুযোগ দিব। আপনি কি শুরু করছেন? আপনি কয় টাকার মালিক রে ভাই? কয় টাকার মালিক হয়ে গেছেন যে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আপনি কিনতে আসছেন? ধর আপনার সাথে ভাই কথাই বলাই ফাও।
ভাই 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 এই টাকা টোকা যে বলছি ভাই, এটা হইলো ভাই অনেক সিঁড়ি ভাই, উপরে উঠতে গেলে তো অনেক কিছু লাগে ভাই, মনে কিছু নিয়েন না, আমি তো জানতে পারি নাই আপনি এই ব্যাপারে যে এত সিক্রেট ভাই, এই আপনি দয়া করে কিন্তু আমার সুযোগটা হাতছাড়া করবেন, সুযোগটা কিন্তু ভাই দিবেন।
ঠিক আছে ভাই, হাত ছাড়েন। আপনার একটা কথা বলি, আপনি যে ইউনিটের মধ্যে বিভিন্ন ঝামেলা বাঁধাইতেছেন, কখনো ওই যে নায়িকার কুকুরে গুলি করতে চাইতেছেন, কখনো আপনি এই ঝামেলা বাঁধাইতেছেন, এরে দৌড়াইতেছেন, তারে দাবড়াইতেছেন, এগুলা ভাই আল্লাহর হস্তে আল্লাহর হস্তে বন্ধ করেন ভাই। এগুলা করলে আমাদের শুটিং এ অনেক হ্যাম্পার হয়। এগুলা বন্ধ কইরা আপনি আপনার যে মহানায়ক আছে, যার সিকিউরিটি দিতে আপনি এখানে আসছেন, তার সিকিউরিটি দেন। আপনি এগুলা করেন না ভাই, আমি গেলাম।
ভাই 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 শুনেন, আপনি যখন বলছেন আমি ওইগুলা সব সাইডে দিব, আমি কাউরে দৌড়াবো না, আমি শুধু মহানায়কের আমি গানম্যান হিসাবে তারে সাপোর্ট দিয়ে যেমন দরকার পড়লে আমি এসি রুমে বয়ে যাব। আপনি আজকের থেকে আমার উস্তাদ ভাই, আপনি যদি আমার ভাই একটু দয়া করে একটু নায়কের চান্সটা দেন ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনার আপনারা একটা চান্স দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালো লাগছে আমার, আপনারা যা বলছি এগুলা মনোযোগ দিয়ে শুনেন, আমি গেলাম, আপনি থাকেন।
জি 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 জি। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সে তো খুব কড়া বোঝা যেতেছে, সে তো খুব নীতিবান লোক, আমি কি টাকার কথা কয়ে ভুল করলাম নাকি? আর এই দুনিয়াতে সবাই টাকার পাগল, তারা টাকার কথা বললাম সে টাকাই নিতে চায় না, টাকা নিবে না আমার অভিনয় দিবে না। আচ্ছা যাই হোক, তো শেষে কয়ে বাই দেওয়া যায়, দেওয়া যাক, আর করতে চাই একটু যত্ন করতে পারি।
এ গৌরী, এ গৌরী, এইদিকে আসো।
ভাইজান, ভাইজান ডাকছেন আমারে?
হ্যাঁ আমি ডাকছি। ডাকছি কেন? ওই যে ঘুষখোর তালেব মাতব্বর আছে না, ওই কালকে বাড়িতে আসছে, এসে কি বলছে জানোস?
হ্যাঁ। কি কি বলছে?
তুই নাকি ওর পোলারে লাফাঙ্গাটারে ভালোবাসোস, এইটা নিয়ে আমার বাড়িতে এসে আমার আঙ্গুল উঁচু করে আমার সামনে কথা বলে দেওয়ার কত বড় সাহস ওর।
না না ভাইজান, আমি ওরে ভালোবাসতে যাবো কেন? ও তো একটা পাগল, ও তো চৌধুরী মাইয়ারে পছন্দ করে, ওখানে গিয়ে না চাবুকের বাড়িও খাইছে।
তাহলে তাহলে মাতব্বর হাওয়ার উপরে এসে কি আমার কেউ নালিশ করে গেল? হালকা বাতাসে কি নদীর পানি মারে?
আসলে ভাইজান আপনার অভিযোগটা না ঠিক আছে। কয়েকদিন আগে আমি কলেজে যাওয়ার সময় আগুন আমার রাস্তা আটকাইছিল, ওইটাই না মহাজন সাহেব হচ্ছে আড়াল থেকে দেখছিল, হয়তোবা মাইন্ডে নিয়ে নিছে, তাই আপনারা এসে বলছে। কিন্তু আমি ওরে ভালোবাসি না
তোমাকে একটা কথা বলি, কান খুলে শুনে রাখো, তোমাকে কলেজে পাঠানো হয় লেখাপড়া করার জন্য, কোনো স্ক্যান্ডাল করার জন্য না। আমার বাড়ি থেকে কমপ্লেন করে আসবে সেখানে তোমাকে আমি কলেজে পাঠাই নাই। ভদ্রভাবে চলবা, ভালোভাবে লেখাপড়া করবা। যাও এখন,
ভাইজান। আরেকদিন যদি আমার কলেজে যাওয়ার রাস্তায় আগুন আটকাইছে না, তাহলে তাহলে তোর জুতা দিয়ে আমি বাইরামো, আর আমি আপনার কাছে এসে বিচার দিব।
ঠিক আছে, যাও লেখাপড়ার মন দাও। এই গরম বাতাস আমার কানে যেন আর দ্বিতীয়বার না আসে, মনে থাকবো?
জি ভাইজান,
তোরে বিয়ে দিব বিশাল শিল্পপতির সাথে, তোরে বিয়ে দিব বিসিএস ক্যাডারের সাথে, ওর মতো তো অশিক্ষিত মূর্খের সাথে আমি তোরে বিয়ে দেবো নাকি? ওর মতো লোক যেন আর কোনোদিন আমার সামনে না আসতে পারে, আর ও যদি কোনোদিন তোর সামনে পড়ে খালি আমাকে জানাবি।
জি ভাইজান, আগুন যদি আর কোনো সময় আমার পথ আটকায় আমি আপনারা জানাই দিব।
আচ্ছা ঠিক আছে, যা। তাহলে মাতব্বর আসতো একটা মিথ্যু, মিথ্যা একটা অজুহাত নিয়ে আমার বাড়িতে আসছোস না? আমার বোন আমার সাথে কখনো মিথ্যা কথা বলে না। এবার পাই তোকে একেবারে উচিত শিক্ষা দিয়ে দিব। তুই তো আমার চিনোস না, এবার চিনাই দিব।
উফ, কি ব্যাপার কেন জহর, তোমার এখনো মেকআপ শেষ হয়নি? আমি সে কখন থেকে সেট টেট রেডি করে সবকিছু বসে আছি, তুমি এখনো আসছো না, কি ব্যাপার? আর মেকআপ নিতে এত সময় লাগে?
ভাইয়া, ওই যে মহানায়কের গানম্যান আছে না, এই যে এসে এমন এক বাষ্প ছেড়ে গেল, গ্যাসে তো এখানে থাকা যাচ্ছে না।
হুম,
সো দুই ঘন্টা রেস্টে ছিলাম, আমার রুমে ছিলাম।
কি বলছো তুমি? এগুলা গ্যাস ছেড়ে দিয়ে গেছে মানে? ওই গানম্যানের কথা বলছো? ওর কাছে কি গ্যাসের সিলিন্ডার ছিল নাকি? গ্যাস ছেড়েছে?
খুবই দুর্গন্ধ।
ও পাইতে পেরেছি, এবার বুঝে নিয়েছি ঘটনাটা কি। আর বলো না, ওকে নিয়ে এই কাণ্ড নিয়ে আর এক ঝামেলা। ওই যে কে নাকি কি খাওয়াইছে, জামাল ঘোটা মোটা ওগুলো খাওয়ায় নাকি, ও কালে পঁচিশ বার বাথরুমে গেছে আর এসেছে, এ নিয়ে আর এক বিচার। এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও।
ভাইয়া, আপনি কিন্তু আমাকে ওয়ার্ড দিয়েছিলেন যে এবার সিনেমায় নায়িকা বানাবেন, কিন্তু আপনি তো আমার কথা রাখেননি। আপনার জন্য আমি কি করি নাই ভাইয়া? আপনি যখন ডেকেছেন এসেছি, যখন যে মিটিং এ বলেছেন সেই মিটিং এ এসেছি। হ্যাঁ, আপনার জন্য কোথায় যাইনি? সোনারগাঁও হোটেল বলেন, রেডিসন বলেন, ইন্ডিয়া বলেন, থাইল্যান্ড বলেন, সব জায়গায় তো গিয়েছি। তবে আপনি তো আমার কথাটা রাখলেন না।
আশ্চর্য কেন কেরা যখন তুমি পাইতে পারছো না, এটা তো আমার ডিসিশন ছিল না, এটা প্রযোজকের ডিসিশন ছিল। আবার তুমি কিন্তু সেই প্রযোজকেরই নায়িকা। তোমার ওই প্রযোজক সুচিত্রা সেনকে নিয়েছে কারণ তার নাকি ভিউ বেশি। এখন একজন প্রযোজক যদি এই ডিসিশনে আসে, আমার তো সেখানে না করার কিছু থাকে না। অযথা আমাকে ভুল বোঝার কোনো মানেই হয় না কেরাজ। আর তুমি যে বলছো যে মিটিং সেটিং, এগুলো কিন্তু ফিল্মেরই একটা অংশ। তোমাকে কাজ করতে হলে এগুলো করতে হবে।
ভাইয়া, এই তাহলে এই যে ঘটা করে এই যে মহরতের দিন, এই যে একেবারে আমি নায়িকা, আমি নায়িকা, আমি মেইন কাস্টিং, এটা এইভাবে লিড দিচ্ছি, এই দিচ্ছি, সেই দিচ্ছি, কত কিছু আপনি বলেছেন, এগুলো তাহলে কেন বলেছেন? এই নাটকটা কেন করেছেন? না করলে কি হতো?
আহা, তুমি পাইতে পারছো না কেরা জহর, আমাকে কিন্তু আবার সেই একই কথা বলতে হচ্ছে। একটা গাড়ির মেন জিনিস কি বলতো পারবা? একটা গাড়ির মেন জিনিস হচ্ছে ইঞ্জিন। এই ইঞ্জিন যদি ঠিক থাকে তাহলে গাড়ি চলে। তেমনি একটা শুটিং এর মেন জিনিস কিন্তু প্রডিউসার। এই প্রডিউসার যেভাবে বলে সেভাবে কাজ করতে হয়। কাজেই ওই যে তুমি আমাকে বললো না মহরতের কথা, ওখানে প্রডিউসার আমাকে যে যেভাবে বলেছে আমি সে সেভাবে করেছি। তুমি আমাকে অযথা ভুল বুঝছো।
ভাইয়া, আমাকে ভুলভাল বুঝাইতে আইসেন না। আমার নাম যে কেরা জোহর, আপনি বুঝতে পারছেন না কেন আমার নামের আগে কেরা যুক্ত হয়েছে? আমাকে কিন্তু বেশি আউল ফাউল কথা বললে কিন্তু আমি কিন্তু কেরা বেড়া শুরু করে দিই।
আরে আসলেই না, তুমি একটা কেরা বেড়া। এখন আমি তোমার কথাবার্তায় বুঝলাম যে তুমি গল্পটাই বুঝনি কো। এই সিনেমার যে গল্প, সেখানে কি ঘটনা ঘটছে, কি হচ্ছে না হচ্ছে, সেটাকে তো তোমাকে পুঙ্খানুপুঙ্খ জানতে হবে, তাই না? আরে বাবা, এখানে গল্পটা যেদিকে টার্ন করছে ব্যাপারটা তুমি কিন্তু বুঝে না। ঠান্ডা মাথায় শোনো, তোমার সাথে নায়কের এই যে ইন্টিমেসিটা হচ্ছে, এখানে কিন্তু রাস্তায় যে কি হচ্ছে, তোমার সাথে তার মিলন দেখানো হচ্ছে।
অন্যদিকে যে প্রধান নায়ক উত্তম কুমার, সে কিন্তু মারা যাচ্ছে, সে কিন্তু বেঁচে থাকছে না। তাহলে কি ইন্ডিং এ দেখা যাচ্ছে যে তোমরাই সফল আর ওরা অসফল। তাহলে কি বিষয়টা কি দাঁড়ালো? গল্পটা তো বুঝতে হবে, তাই না কি রে ভাই?
আপনি যে ভুল ভাল আমাকে বোঝাচ্ছেন না, এই যে আমাকে দ্বিতীয় কাস্টিংটা যেটা দিয়েছেন, এটার কারণে এরপরে আর কোনো ইন্ডাস্ট্রি থেকে আমার জন্য কি একদম ফার্স্ট লিড ক্যারেক্টার আসবে? লিড কাস্টিং আমি পাবো? আপনি কি সেটা বুঝতে পারছেন না?
এই আমাদের দেশে না এই একটা বিশাল প্রবলেম, মারাত্মক ঘটনা এই লাইফ নায়িকাদের মধ্যে। সবাই শুধু main character, main character, main character, main character করতে চায়, কিন্তু তারা ক্যারেক্টারটা বুঝে না। আরে বাবা, একটা রিক্সাওয়ালা মেন ক্যারেক্টার হতে পারে, আমি বোঝাতেই পারছি না।
দাঁড়াও, কোথায় যাচ্ছ এত রাতে? তুমি জানো না চৌধুরী বাড়ির মেয়েদের রাতের বেলায় বাইরে যাওয়া সম্পূর্ণ নিষেধ?
আব্বা হুজুর, বাঁশুড়িয়ার বাঁশির সুরে যে আমি আর ঘরে থাকতে পারছি না।
এই কথাটা দ্বিতীয়বার তোমার মুখ দিয়ে উচ্চারিত হলে চাপকে তোমার পিঠের ছাল তুলে দেব।
সকালে নাস্তা দিবে ঠিক নয়টায়, দুপুরে দুইটায়, রাতে আটটায়। এক মিনিট যদি এদিক সেদিক হয় আমি কিন্তু নাস্তা খাই না, লাঞ্চও খাই না, ডিনারও খাই না। কথাটা মাথায় রাখবে।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।